My lord, আমার মক্কেল কামাল মিয়া বাংলাদেশের নতুন আইনে বউর অনুমতি ছাড়া করতে চায় বিয়া।
এমনি আমার সংসারো নাই সুখ, আমি কেমনে দেখমু আরেক কতিনের মুখ?
বহুত করছত ফুচকা বাড়ির চৌকিদারি, এই মামলা রায় দে তাড়াতাড়ি।
অবজেকশন my lord, আমার মক্কেল সকিনা, তাই কো আমি জামাই ছাড়া বাঁচি না।
এমনই ঘরে বউর জ্বালা বাঁচি না।
এই কামাল মিয়ার মতি গতি, গাড়ি চালাইতে পারে না 100-র বেশি গতি, এ কেমনে আবার গাড়ি চালাইতে যা 200-র বেশির গতি?
Order, order, order.
কোর্টের কার্যক্রম শুরু হয়ে গেল, সবাই সাবধান।
একটা নেই বাঁচি না, দেড় চালা ছিল আসি না। আচ্ছা, কি হয়েছে ক দিহি এই মামলার অগ্রগতি?
My lord, আমার মক্কেলের কথা, সুখ যদি না পাই নারীর তলে, আরেকজনের কাছে গেলে নাকি তার শান্তি মিলে।
অবজেকশন my lord, আমার মক্কেল সকিনা, তাই কো আমি জামাই ছাড়া বাঁচি না।
ওই অত মিলামিলি বুঝি না, জামাই কেরে বউর নামে মামলা করছে, এটা কইলে হ। এমনই ঘরে বউর জ্বালা বাঁচি না।
এই তো my lord, আপনি ঠিকই বুঝছেন আমার মনের কথা।
এই কামাল মিয়া, তুমি চুপ থাও, এত কথা কইও না, এত উতলাই উঠতো না।
রাহুন উকিল সাহেব, আমারে কইতে দিন, বউর কাছে কইতে গেলই বউ খালি মারে।
এই ফুচকা বাড়ি ম্যানেজার, তুমি তাদেরকে শপথ করাও।
কে শপথ করেন? যা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব?
বহুত করছত ফুচকা বাড়ির চৌকিদারি, এই মামলা রায় দে তাড়াতাড়ি।
এনে শপথ করেন।
জ্ঞানী মানুষের বহু বুঝ, আমি কইলেই দোষ, আমি কইতাম না কথা, এখান থেকে সরা তো তোর শপথের খাতা।
My lord, আমার মক্কেল কামাল মিয়া বাংলাদেশের নতুন আইনে বউর অনুমতি ছাড়া করতে চায় বিয়া। এই মামলা সমাধান দিন রায় দিয়া।
অবজেকশন my lord, আমার মক্কেল সকিনা, আমি কি তাইর কষ্ট বুঝি না? এই কামাল মিয়ার মতি গতি, গাড়ি চালাইতে পারে না 100-র বেশি গতি, এ কেমনে আবার গাড়ি চালাইতে যা 200-র বেশির গতি?
ঠিক my lord, এমনি আমার সংসারো নাই সুখ, আমি কেমনে দেখমু আরেক কতিনের মুখ?
গাড়ি চালাইতে পারে না না পারে, এটা আমার মক্কেলের ব্যাপার। বাংলাদেশ সরকারের আইনে বউর অনুমতি ছাড়া বিয়ে করতে পারবো, এখানে তো মামলার কোনো প্রশ্নই আসে না।
অবজেকশন my lord, আমার মক্কেলের জামাই যদি করে বিয়া, তাহলে আমার মক্কেল মরবো ফাঁস দিয়া।
My lord, আমি সকিনা, কারো কথা নাচি না। যদি কামাইল্লা সংসার না করতে পারি এই জীবনে, আমি সকিনা দেখতাম এই বেটা কেমনে সংসার করে আরেক বেটি লইয়া এই ভুবনে।
দেখছেন my lord, তাই আপনার সামনে আমার টের দে।
এই সকিনা, বাংলাদেশে যেহেতু এই আইন করে দিছে, এখন তোমাকে এটা মেনে নিতে হবে।
কেমনে মেনে নিবো my lord? এই বেটা এক গাড়ি চালাতে পারে না, আবার দুই গাড়ি চালাইবা কেমনে?
গাড়ি চালাইতে পারবো না পারবো, এটা আমার মক্কেল ভালো করে জানে।
অবজেকশন জজ সাহেব, আমার প্রতিপক্ষ উকিলের কথা শুনে মনে হইলো সেই গাড়ির হেলপারি করে।
জজ সাহেব, আমার মামলা কিন্তু অন্য দিক দিয়ে ঘুরানোর চেষ্টা চলতেছে।
এই মামলা রায় দিল কিতিব, না দিল কিতিব, তুমি কামাল আমার মনের কারাগারে সারা জীবন বন্দি।
Order, order, order. বাংলাদেশে যেহেতু এখন নতুন আইন চালু হয়েছে, বউর অনুমতি ছাড়া জামাই এখন দ্বিতীয় বিয়ে করতে পারবে, সেহেতু বাদী কামাল মিয়াকে বিয়ের অনুমতি দেওয়া হলো। অন্যদিকে যেহেতু কামাল মিয়া বউর নামে মামলা করছে বিয়েতে বাধা দেওয়ায়, তাই তার বউকে 2 বছর জেলে থাকার আদেশ দেওয়া হলো। আজকের মতো আদালত মুলতবি ঘোষণা করা হলো।
বাংলাদেশে যেহেতু এই আইন করছে, তাহলে আমাদের কিন্তু প্রয়োগ করে যাচাই বাছাই করতে হবে। আজ থেকে তুমি জেলে না, আমার বাসাত থাকবা। হ্যালো। বাংলাদেশে যেহেতু এই আইন
my lord, হইছে না, খারাপ হইছে এটা।
এ ফুচকা, তুই আমার খাইস।
অবজেকশন my lord, আমার মক্কেলের জামাই যদি করে বিয়া হইছে না দেখো।
এ রাখ, বাংলাদেশে যেহেতু এই আইন করছে, তাহলে তো বাংলাদেশে যেহেতু এই আইন কি করছে,
তুমি আসবে লিগা।
My lord, আমার মক্কেলের কথা, সুখ যদি না পাই নারীর তলে, আরেকখানে গেলে শান্তি মিলে।
আরেকজনের কাছে গেলে বলে।
তোমার বাংলাদেশে যেহেতু এই আইন চলছে, চলছে নি না করছে, তাই কামাল মিয়ার কামাল।